আজ করব পারশে মাছের তরকারি। এখানে ন পিস মাছ রয়েছে। তো মাছগুলোকে ভালো করে নুন হলুদ মাখিয়ে নিয়ে গরম তেলে ছেড়ে দিলাম। কয়েক পিস এখনও দেওয়া হয়নি। এই কড়াটা না আমার শাশুড়ি মায়ের ব্যবহার করা কড়া। আলু আর গুঁড়ি কচু ভালো করে ধুয়ে নিয়ে রেখে দিয়েছি। আলু গুঁড়ি কচু দিয়েই আজকে পারশে মাছের তরকারিটা একটু মাখা মাখা করে করব। মাছগুলো ভাজাও হয়ে গিয়েছে। আর যা যা মশলা লাগবে, মানে পেঁয়াজ, রসুন, সর্ষে জিরে বাটা সমস্তটা রেডি করে নিয়েছি। তারপর আলু আর গুঁড়ি কচুটা ভালো করে ভেজে নিয়ে তার মধ্যে একে একে পেঁয়াজ, রসুন সব দিয়ে দিয়েছি। আর স্বাদ মতো অবশ্যই ঝাল, নুন আর হলুদের পরিমাণটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে এই যে জলও ঢালা হয়ে গেল। বেশি জল দিলাম না, আর সর্ষে বাটার যে জলটা ছিল সেটা দিয়েই দিয়ে দিলাম। এই যে মাছগুলোও দিয়ে দিলাম, আমার তরকারি রেডি।